ইতালিতে যারা নতুন আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং মন দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই উপকার হবে এবং আপনাদের অনেক ভুল ভেঙে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা ইতালিতে নতুন আসবেন তারা প্রথমত চেষ্টা করবেন, যদি বিয়ে করে ফেলেন তাইলে ইতালি আসবেন ঠিক আছে, কিন্তু আসলে চেষ্টা করবেন কাগজ হলেই দেশে যাওয়ার। কারণ আপনার বউকে যে আপনি দেশে রেখে আসবেন সে ওই টাইমটায় আপনার বউ কিন্তু একা থাকতে থাকতে বোরিং হয়ে যাবে। অনেকের বউ আছে চলে যায়, অনেকের আছে উল্টাপাল্টা করে, ঠিক আছে। তো ওইভাবে বউকে ম্যানেজ করে রেখে আসবেন, তারপরে চেষ্টা করবেন কাগজ হলেই চলে যাওয়ার বাংলাদেশে। দ্বিতীয়ত, আপনারা যদি বিয়ে না করে আসেন তাইলে চেষ্টা করবেন ইটালিতে আসার পরে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে, নিজের পায়ে দাঁড়িয়ে বলতে ইটালিতে সুন্দরভাবে একটা কাজকাম খুঁজে সুন্দরভাবে একটা নিজের একটা প্রতিষ্ঠান করে আপনি ইটালিতে একটা বাঙালি মেয়ে দেখে বা যে কোনো একটা মুসলিম মেয়ে দেখে বিয়ে করার চেষ্টা করবেন। কি জন্য? আপনি যদি বাংলাদেশে বিয়ে করেন তখন আপনার সাথে কি ঘটতে পারে? তখন আপনার সাথে ঘটতে পারে এটাই, যেটা হচ্ছে আপনার বউ হয়তো আপনি দূরে, আপনাকে ছাড়া থাকতে পারে না, তার কষ্ট হয়, সে জুয়ান মানুষ, ইয়াং মেয়ে, তখন সে হয়তো আপনার সাথে বাহানা করবে চলে যাওয়ার, বা সত্যিই চলে যাবে বা পরকীয়া করবে। তো এইসব কারণে বাংলাদেশে বিয়ে করার থেকে দূর মানে দূরে থাকবেন। কারণ বাংলাদেশে বিয়ে করলে ভালো মেয়ে পাবেন অবশ্যই, কিন্তু একটা মেয়ে কতদিন আর সহ্য করে থাকবে? সে একটা মানুষ, সে একটা, তারও যৌবন আছে। তো যারা নতুন আসবেন তাদের জন্য এই কথাগুলা, যে ইয়াং ছেলে যারা আছেন তাদেরকে এই কথাটাই বলবো, বাংলাদেশে বিয়ে করার আগে ভেবে করবেন। আর যদি বউকে ইটালি না আনতে পারেন তাইলে বাংলাদেশে বিয়ে করে নিন না। কারণ বউকে যদি ইতালি না আনতে পারেন তা আপনি বছরে কয়বার যাবেন বাংলাদেশে? এই ক্ষমতা তো আপনারও নাই, আমারও নাই, ঠিক আছে। তো এটাই, ইটালিতে আসার আগে অবশ্যই ভেবে চিনতে সুন্দরভাবে আসবেন, কারণ একটা ভুল করবেন সারা জীবন কাঁদতে হবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। ইটালি টাকা আছে ভাই, ইটালিতে মেয়েও আছে, কিন্তু নিজের বউ নিজের বউ, নিজের বউ নিজের ভালোবাসা নিজের সব, কিন্তু একটা মেয়ে কতদিন থাকতে পারে? সো এটাই আজকে বলার ছিল, আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।